বিকেলে চায়ের সাথে বাঁধাকপির এরকম একটি মুচমুচে পাকোড়া হলে একদম জমে যায়। শীতের বিকেলে সবসময় একটু মুচমুচে কুরকুরে কিছু একটা খেতে ভালো লাগে। এটা খেতে বাচ্চাদেরও খুব বেশি আবদার থাকে। তো খুব সহজে ঝামেলাবিহীন একটি পাকোড়া তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, ফাতিমাস কিচেনে সবাইকে welcome করছি। তো এখানে আমি প্রথমেই হাফ কাপ ডাল নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডালের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি ব্লেন্ডার ঝাড়ে নিয়েছি। এখন আমি ডালগুলো অফ ক্যামেরায় খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে 1.5 কাপ পাতাকপি আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি মিক্সিং বলে নিয়ে হাত দিয়ে একটু মথে নিচ্ছি। অনেকেই দেখা যায় কপিটার মধ্যে লবণ দিয়ে চটকে পানিটা ফেলে দেয়। আমি আর সেটা করব না, কারণ সবজি মানেই পুষ্টিকর। সবজির নির্যাসটা যদি ফেলে দেই সেটা না খাওয়াই ভালো। আমার কাছে পুষ্টিগুণে ভরপুর এরকম নাস্তাগুলোই বেশি ভালো লাগে। আমি আমার বাচ্চাদেরকে খাওয়াতে চেষ্টা করি। এজন্য কিছুক্ষণ মধ্যে এখানে আমি হলুদ, মরিচ এবং আদা রসুন বাটা, গরম মশলা বাটা সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য বেশি করে কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো আমি মরিচ এবং হলুদের পরিমাণটা বলছি। মরিচ দিয়েছি 1 টেবিল চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। এরপরে আমি সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং আমি ওই যে ডালটা বেটে রেখেছি সেখান থেকে আমি এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিব, কিছু অংশ আমি রেখে দিব, যদি লাগে ব্যবহার করব, তা না হলে স্কিপ করে যাব। এরপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়েছি। এখন দেখা যাচ্ছে যে আমার বার্নিংসটা একদমই পারফেক্ট হয়নি, এর জন্য আমি বাকি ডালটুকু দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ চালের গুঁড়া, চাইলে কর্নফ্লাওয়ারের গুঁড়াও দিতে পারেন। এরপর বার্নিংসটা আরও বেশি পারফেক্ট করার জন্য এবং পাকোড়াটা বেশি মজা করার জন্য এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা না দিলেও হবে, এভাবে করলেও পাকোড়াটা খেতে অনেক বেশি মজার হবে। তো আমি অফ ক্যামেরায় আরও 2 টেবিল চামচ চালের গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বার্নিংসটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো শেপ করে দিয়ে দিব। তো আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা একদম হাই হিটে গরম করা যাবে না, মোটামুটি গরম করতে হবে এবং পাকোড়াগুলো একটু পাতলা টাইপের করে দিতে হবে, যেহেতু ডাল এবং সবজি সব কিছুই কাঁচা, এটা হতে সময় নিবে, তাই একটু মোটা মোটা করে না দিয়ে পাতলা করে পাকোড়াগুলো ভেজে নিলে মুচমুচে হবে।
আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বড় বড় আকৃতি থেকে পাকোড়াগুলো দিয়ে মিডিয়াম আঁচে ৫ মিনিটের মতো ভেজে নিয়েছি। ৫ মিনিট পর পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। তো মিডিয়াম আঁচেই এই পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার যে সকল প্রাণপ্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন বা যারা নতুন এসেছেন, সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এতে করে আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে খুব সহজে পৌঁছে যেতে সাহায্য করে এবং আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। তাই আমি অনুরোধ করব, প্লিজ আপু ভাইয়েরা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশাপাশি একটি লাইক দিয়েও পুরো ভিডিওটি দেখে নেবেন। এই তো দেখতে পেয়েছেন পাকোড়াগুলো আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। শীতের বিকেলে বাচ্চা সহ বড় সবারই খুব ইচ্ছে করে ভাজা পোড়া কিছু একটা খেতে, তখন ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম পাকোড়া। তো একটি চা বানাতে বানাতে একটি পাকোড়া তৈরি করে নেওয়া যায়। তো আপনারাও খুব সহজে ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে যতটা সুস্বাদু এবং ততটাই স্বাস্থ্যসম্মত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। কথা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।